Chandika হাথুরুসিংহের বদলি বা বাতিলের কথা শুনলে এদেশের সকল ক্রিকেট প্রেমী যেন প্রাণ ফিরে পায়। হ্যাঁ, এবার সময় এসেছে সত্যি প্রাণ ফিরে পাবার। অবশেষে bcb একটি সিদ্ধান্তে অটুট হয়েছে, যেটা হলো এই বিশ্বকাপে যদি বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলোতে অর্থাৎ শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপালের বিপক্ষেও এমন জঘন্য পারফর্ম করে, তাহলে হাথুরুসিংহের মেয়াদ যতদিনই থাকুক না কেন এই বিশ্বকাপ জার্নির পর তাকে শ্রীলঙ্কার টিকিট ধরিয়ে দেওয়া হবে। bcb Chandika হাথুরুসিংহেকে যে পরিমাণ পর্যাপ্ত সুযোগ ও ফ্রিডম দিয়েছে, বাংলাদেশের অন্যান্য কোনো কোচদের এর আগে এমন ফ্রিডম কখনোই দেওয়া হয়নি। আর এই পরিমাণ ফ্রিডম দেওয়ার পরেও যদি কাঙ্ক্ষিত ফলন না পাওয়া যায়, বরং অবস্থার আরও অবনতি হতে থাকে, তাহলে কোনো মানেই হয় না সিদ্ধান্ত না বদলানোর। অবশেষে bcb বুঝতে সক্ষম হয়েছে যে তাকে অর্থাৎ হাথুরুসিংহেকে দিয়ে বাংলাদেশের প্রোগ্রেস সম্ভব না। আগে যেখানে বাংলাদেশ বনাম পাকিস্তান বা বাংলাদেশ বনাম ভারত বা বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার খেলা হলে দর্শক টান টান উত্তেজনা নিয়ে খেলা দেখত, বাংলাদেশ ম্যাচ হেরে গেলেও লড়াই করে হারত। আর এখন সেখানে সামান্য আফগানিস্তানের সাথে খেলা হলেও দর্শকেরা 100% শিওর থাকে যে ম্যাচ নিশ্চিত হার। যেসব প্লেয়ারেরা ভালো পারফর্ম করছে না, বারংবার তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। অপরদিকে যে সকল প্লেয়ারেরা ভালো খেলছে, যারা ফর্মে আছে, তাদেরকে 1%ও সুযোগ দেওয়া হচ্ছে না। প্রত্যেক বিশ্বকাপে দল নিয়ে এক্সপেরিমেন্ট করা হচ্ছে। যেমন এর আগের বিশ্বকাপে আমরা নতুন দেখেছিলাম শেখ মেহেদীকে, যাকে সারা বছর না খেলিয়ে হঠাৎ করে বিশ্বকাপের সুযোগ দেওয়া হয়েছিল। ঠিক তেমনই এই বিশ্বকাপেও নতুন মুখ আমরা দেখেছি তানভীর ইসলামকে, যাকে সারা বছর না খেলিয়ে হঠাৎ করে বিশ্বকাপের মঞ্চে দাঁড় করানো হয়েছে। এত স্বাধীনতা দেওয়ার পরেও যদি একজন সুস্থ সবল মানুষ সামান্য এই বিষয়টি বুঝতে না পারে, তাহলে তার অবদান কখনোই দলের জন্য অতিস্মরণীয় হতে পারে না। অবশেষে bcb এই বিষয়টি বুঝতে সক্ষম হয়েছে এবং একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, যদি কিনা এই বিশ্বকাপের বাকি ম্যাচগুলোতে বাংলাদেশ এই একই পারফর্ম করে, তাহলে হয়তো বড় খবর খুব শীঘ্রই আমরা শুনতে চলেছি।